এখানে যে কটা কুর্তি আছে প্রত্যেক কটা kurti seven ninety five, seven fifty, six ninety ফাইভের কালেকশন, বাট আজকে তোমরা পাবে মাত্র ফোর ডাবল সেভেনে, কারণ তোমরা জানো আমরা দিচ্ছি ফোর ডাবল সেভেনে দারুণ দারুণ কুর্তি। চলো সময় একদম নষ্ট করবো না, ঝটপট করে দেখিয়ে দিই, ঠিক আছে? ফার্স্ট কালেকশন, ফার্স্ট কালেকশনটা হচ্ছে এটা, ফাটাফাটি দেখতে। এই আছে পিসটা, দুর্দান্ত সুন্দর একটা প্রিন্টের ওপর যাচ্ছে, খুবই প্রিটি একটা কালার, খুবই খুবই প্রিটি। গলা যে নেকলাইনটা আছে না, এটা কাইন্ড অফ এরকম টাইপের কাটিং করা রয়েছে, এটা একটু ঢেউ কাটিং আমরা বলি, এরকম কাটিংয়ের ওপর রয়েছে। এবং এটা হচ্ছে হাতটা, হাতে কিন্তু যাচ্ছে এইরকম প্লিট করা, মানে হচ্ছে কুচি কুচি করা, খুব সুন্দর দেখতে। এই আছে পিসটা, দুর্দান্ত পিস, প্রাইস যাচ্ছে কিন্তু ফোর ডাবল সেভেন। ঝপঝপ করে বুক করবে, size thirty eight, forty, forty two, forty four, ঠিক আছে? যাচ্ছি নেক্সট কালেকশানে। এই পিসটা জাস্ট দেখো, খুবই খুবই প্রিটি, এত সুন্দর মাখনের মতো একটা কটন ফ্যাব্রিক যাচ্ছে, খুবই দুর্দান্ত একটা কালার এবং তার সাথে যাচ্ছে হোয়াইট কালারের প্রিন্ট করা। এটারও প্রাইস ছিল সেভেন নাইনটি ফাইভ, বাট তোমরা পাচ্ছ মাত্র ফোর ডাবল সেভেনে। ঝপঝপ করে বুক করতে হবে। এই আছে পিসটা। যাচ্ছি নেক্সট কালেকশানে। এই পিসটা তো আমার অনেক বেশি পছন্দের, মানে এটার যে কাজটা রয়েছে এবং এটা যে কালার চার্টটা রয়েছে, প্রত্যেক কটা জিনিস আমার খুব ভালো লাগে। এই আছে পরবর্তী পিসটা, এটাও খুব সুন্দর, একদম সফট, মানে গরমে মনে হবে কি এগুলোই যদি মনে হয় শুধু গরমের জন্য, মনে হবে কেন অন্য ধরনের মেটেরিয়াল পরি, এগুলোই কেন শুধু পরছি না। এই আছে পিসটা, দুর্দান্ত সুন্দর, ফুল হ্যান্ড ওয়ার্ক এবং হচ্ছে এখানে যেই কাজগুলো রয়েছে সিকুইন এবং কারদানা দিয়ে করা রয়েছে। ফাটাফাটি দেখতে। এই ফ্যাব্রিকগুলো তোমরা পরার পর তোমরা আবার বলবে মধুমিতাদি এইগুলোই আমাদের চাই, এত সুন্দর ফোর ডাবল সেভেনে পেয়ে যাচ্ছ। যাচ্ছে আমাদের নেক্সট কালেকশানে। এটা একটু বেশি রংচঙা, যারা একটু কালারফুল পছন্দ করে তাদের জন্য একদমই পারফেক্ট হবে। ফোর ডাবল সেভেন যাচ্ছে প্রাইস। এই আছে পিসটা, দুর্দান্ত সুন্দর, মানে খুব ভালো করে সাজুগুজু করলে পরে না এটাই মনে হবে যে একটা বোধ হয় এটা সাত আটশো টাকা দামের একটা কোনো কুর্তি পরেছো তোমরা। আসলে এটা তো প্রাইসই ওরকম ছিল, এটা হচ্ছে সিক্স সিক্স এইট্টি ফাইভের প্রোডাক্ট ছিল, বাট তোমরা পাচ্ছ মাত্র ফোর ডাবল সেভেনে। যাচ্ছি আজকের পরবর্তী কালেকশনে। কালারটা খুবই সুন্দর এবং তার সাথে যেই কাজটা রয়েছে, এই যে কাজটা রয়েছে প্রত্যেকটা ঝাড় দেখো অপূর্ব সুন্দর, মানে ফুল হ্যান্ড ওয়ার্কের যাচ্ছে, খুবই দুর্দান্ত। হ্যাঁ, এই পিসটারও প্রাইস আছে ফোর ডাবল সেভেন মাত্র, মাত্র অ্যান্ড মাত্র ফোর ডাবল সেভেন। ঝপঝপ করে স্ক্রিনশট নিতে হবে। সাইজ পাবে thirty eight, forty, forty two and forty four. আর এখন আমার হাতে যে ফ্যাব্রিকটা রয়েছে, মানে এত মাখনের মতন, এত সুন্দর, এগুলো সত্যি গরমকালে না তোমরা আরামসে পরবে, আর ততবার যতবার পরবে ততবার কন্যার নাম করবে। এই যাচ্ছে পিসটা, ফাটাফাটি দেখতে, ফোর ডাবল সেভেন যাচ্ছে প্রাইস, একদম সফট একটা কালার এবং তার সাথে রয়েছে ভীষণ লাইট একটা প্রিন্ট, যেটা কিনা ফুল মানে পুরোটা ফ্লোরাল আর কি মোটিভে। কি দুর্দান্ত হাওয়া দেখো, এর জন্যই তো আমি নেচারটাকে এত বেশি ভালোবাসি, মানে এরকম নেচার না, এইরকম গরমের মধ্যে মনে হচ্ছে যে ওয়াও, একদমই তো এসির মধ্যে রয়েছি, এতটাই ভালো। তো যাই হোক, যাচ্ছি পরবর্তী কালেকশনে। এটাও কিন্তু নেচারের সাথে কিছুটা কানেক্ট করতে পারবে। দেখো কত সুন্দর ফ্লোরাল ঝাড় রয়েছে, এটা কিন্তু ফুল হ্যান্ড ওয়ার্কে করা।
গলাটা যাচ্ছে কিন্তু এরকমভাবে এরকম নেকের ওপরে, এবং প্রথম যেই আর কি হুকটা রয়েছে কিন্তু তোমরা ওপেন করতে পারবে। দুর্দান্ত সুন্দর, মানে কিছু বলার অপেক্ষা রাখে না, এত দারুণ দেখাচ্ছি এই পিসটা। প্রাইস মাত্র ফোর ডাবল সেভেন। কি দারুণ, মানে কি আমি না প্রেম পাচ্ছে গো এত সুন্দর সুন্দর ড্রেস দেখে। এই বসন্ত পাতা ঝরা পরিবেশ, তার মধ্যে এত সুন্দর সুন্দর ড্রেস, মানে কি আর বলি। চলো ফোর ডাবল সেভেন ঝপঝপ করে বুক করতে হবে। এরপর যাচ্ছি আরও একটা পিসে, এটারও প্রাইস আছে কিন্তু ফোর ডাবল সেভেন। কি দারুণ দেখতে, দেখো এই আছে পিসটা, ফাটাফাটি দেখতে। Price is only four double seven. And এটার কালারটা চরম, মানে ভীষণ আনকমন কালার। সত্যি কথা বলতে এ ধরনের কালার না সবার কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে না। যাচ্ছি আজকের এই ভিডিওর পরবর্তী কালেকশানে, দেখে নাও কি দুর্দান্ত একটা পিস দেখাচ্ছি। একদম যারা নাকি সিম্পল পছন্দ করো বাট একটু স্টাইলিশ, এই প্রিন্টটা কিন্তু দুর্দান্ত সুন্দর। সাথে এখানে লাটকান রয়েছে, আর এই যাচ্ছে পিসটা খুবই অপূর্ব। সাইজ তোমার বুক করবে thirty eight, forty, forty two and forty four. এই যাচ্ছে পিসটা। এরপর আজকের এই ভিডিওর শেষ কালেকশন দেখাবো, কালারটা চরম সুন্দর। এই আসছে পিসটা, এটারও প্রাইস আছে কিন্তু ফোর ডাবল সেভেন। পুরো মাখন, যেটা দেখাচ্ছি যতগুলো দেখিয়েছি প্রত্যেক কটা পিস কিন্তু দুর্দান্ত সুন্দর। হুম মানে সত্যি বলতেই আমি শুধু বিক্রির জন্যই কিন্তু কথাটা বলছি না, আমি একদম নিজের দিক থেকে দাঁড়িয়ে বলছি যে আমাকে যদি তোমরা এই ধরনের ড্রেস দিতে না, ডেফিনেটলি আমি পছন্দ করবো, কেননা এগুলো এতটাই ভালো কোয়ালিটি এবং কাজটা ভীষণ সুন্দর। চলো এই যাচ্ছে পরবর্তী পিস, আজকের এই ভিডিও শেষ কালেকশন ফোর ডাবল সেভেন। যার যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে বুকিং করবে, নাম্বার আমাদের ভিডিও শেষে দেওয়া রয়েছে। আর প্রত্যেককে বলবো যার যেটা ভালো লাগবে একদম সময় নষ্ট না করে ঝপঝপ করে বুকিং করে ফেলো। নেক্সট ভিডিও আসবো আরও সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে। ততক্ষণ সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই কন্যার সঙ্গে থেকো।